yuvashree prakalpa 2024 রাজ্য সরকারের এই প্রকল্পে নগদ 2000 টাকা করে পাবেন যুবকরা। কোন প্রকল্প কিভাবে পাবেন, চলুন আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। যুবশ্রী প্রকল্প 2024 প্রত্যেক মাসেই 2000 টাকা করে পাবেন যুবকেরা। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের বাসিন্দা হওয়া বাঞ্ছনীয়। এ রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের ক্ষমতায় আসার পর সমাজের সকল স্তরের মানুষের জন্য নানান প্রকল্প চালু করেছেন। সেই প্রকল্পগুলির আজও মানুষের উপকার লাগছে। এ রাজ্যে সাধারণ মানুষের জন্য প্রায় 70টিরও বেশি প্রকল্প চালু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে মুখ্যমন্ত্রী কোন প্রকল্পে 2000 টাকা করে পাবেন যুবকেরা তা জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। অনেক বেকার যুবক যুবতীরা রয়েছেন রাজ্য জুড়ে, তাদের জন্য প্রকল্প রয়েছে রাজ্য সরকারের। সেই প্রকল্পের নাম হলো যুবশ্রী প্রকল্প। 2013 সালের 1 অক্টোবর প্রথম এই প্রকল্প চালু হয়। যতদিন না পর্যন্ত বেকার যুবক যুবতীরা চাকরি পাচ্ছেন ততদিন পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে 2000 টাকা করে মাসে ভাতা দেওয়া হয় এই প্রকল্পের আওতায়। এমপ্লয়মেন্ট ব্যাংকের পক্ষ থেকে 2013 সালে যুবশ্রী প্রকল্পের অনুমোদন দেওয়া হয়। এই প্রকল্পের আওতায় রাজ্যের প্রচুর সংখ্যক বেকার যুবক যুবতী সহায়তা পান। আপনিও যদি বেকার হয়ে থাকেন তবে দ্রুত এই প্রকল্পে আবেদন করতে পারেন। যুবশ্রী প্রকল্প 2024 কারা যুবশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন? এক, যুবশ্রী প্রকল্পে আবেদন করতে গেলে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। দুই, কোনো সরকারি কিংবা বেসরকারি সংস্থায় কাজ করেন না, একমাত্র তারাই এই প্রকল্পের সুবিধা গ্রহণ করতে পারবেন। তবে যারা চাকরি করেন তারা এই প্রকল্পের সুবিধা গ্রহণ করতে পারবেন না। তিন, বেকার যুবকদের দক্ষতা উন্নয়নের জন্য যুবশ্রী প্রকল্পে ভাতা দেওয়া হয় যুবকদের। চার, যুবশ্রী প্রকল্পে আবেদন করতে গেলে অষ্টম শ্রেণী পাস করতে হবে। পাঁচ, সেক্ষেত্রে বয়স হতে হবে 18 বছর থেকে 45 বছরের মধ্যে। ছয়, যেসব নির্বাচিত প্রার্থী নানান শিল্প সংস্থায় প্রশিক্ষণ গ্রহণ করবেন তারাই পাবেন এই ভাতা। সাত, সর্বনিম্ন 1500 টাকা থেকে সর্বোচ্চ 2500 টাকা দেওয়া হবে ভাতায়। মূলত রাজ্যের সকল ছেলে মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোর জন্য এই সরকারি প্রকল্প। যুবশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত করবেন কিভাবে? এক, রাজ্যের যুবশ্রী প্রকল্পে আবেদন করতে গেলে অনলাইন আর আবেদন করতে হবে। দুই, প্রথমে w.employmentbankwb.gov.in ওয়েবসাইটে প্রবেশ করুন। তিন, নিউ এনরোলমেন্ট জব সিকার অপশনে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে হবে। চার, রেজিস্ট্রেশন হয়ে গেলে তারপর প্রিন্ট আউট করে সংগ্রহ করে নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ জমা দিতে হবে। পাঁচ, রেজিস্ট্রেশনের পর প্রিন্ট আউট কপির সঙ্গে আধার কার্ড, ভোটার কার্ড থেকে ব্যাংকের অ্যাকাউন্ট সংক্রান্ত নথির ফটোকপি এবং পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে। ছয়, এভাবে আবেদন সম্পন্ন হবে। তবে অফলাইনেও যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করা যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইকও করে দেবেন আর বেশি বেশি করে শেয়ারও করে দেবেন।